সালামু আলাইকুম। আমি আমার কাজের সুবাদে ঢাকার একদম অভিজাত এলাকায় মতিঝিল, গুলশান, বারিধারা এই ধরনের অভিজাত এলাকাগুলাতে আমার মানে যাতায়াত হয় বা অনেকের সাথে কথাবার্তা হয়। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমি মানুষের মানসিকতা কেমন এই বিষয়টা একটু যাচাই করার চেষ্টা করি। যেমন আগামী নির্বাচন ব্যাপারে যেমন আমি একটু যাচাই করার চেষ্টা করি যে আসলে মানুষের ৭১ ইস্যুটা নিয়ে মানুষের মধ্যে কতটুকু কাজ করে। আপনি আসলে কতটুকু বিশ্বাস করবেন আমি জানি না। মানুষের মাঝে এই মানে ৭১ ইস্যুটা নিয়ে মানে এত বেশি বিশেষ কোনো আগ্রহই নেই। এবং শুধু তাই নয়, এটা নিয়ে মানুষের এত ৫৪-৫৫ বছর আগের একটা ইস্যু নিয়ে মানুষের বারবার এটা নিয়ে এত ঘাটাঘাটি করা পছন্দ করছে না। মানুষ মূলত আগামী নির্বাচনে যেটাকে প্রাধান্য দিতে চাচ্ছে সেটা হচ্ছে যে কাকে ভোট দিলে, কোন দলকে ভোট দিলে ফিউচারে সেই দল আমার জন্য কি কি করবে, আমার জন্য বা আমার সমাজের জন্য বা আমার দেশের জন্য বা আমার সংসদীয় আসনটার জন্য কি কাজ করবে, মানুষ মূলত ওইটা দেখতে চাচ্ছে, কাকে নমিনেশন দেওয়া হচ্ছে সেটা দেখতে চাচ্ছে। এবং ওই ব্যক্তি বা ওই দলের অতীত কি, অতীতের কার্যক্রম কেমন সেটা দেখতে চাচ্ছে। মানুষ এই ধরনের বিষয়গুলো দেখতে চাচ্ছে। এখন দেখা যাচ্ছে যে আসলে অতীতে নির্বাচিত একটা দলের ক্ষেত্রে দেখা যায় যে অনেক ধরনের অভিযোগ থাকে, বা কারণ সেটা সরকার পরিচালনা করলে ভালো খারাপ অনেক ধরনের পরিস্থিতি বা অনেক ধরনের ইতিহাস তার সাথে জড়িত হয়ে পড়ে। কিন্তু যখন একটা দল কমপ্লিটলি মানে এককভাবে ক্ষমতায় না আসে, তখন ওই দল এর বিরুদ্ধে ওই ধরনের বড় কোনো অভিযোগও থাকে না। তো তখন ওই দলটা সবচেয়ে ভালো দল মনে হয়। কারণ আসলে তার সাথে একটা ড্রাইভার গাড়ি চালানোর আগে তো বোঝা যায় না আসলে সে কতটুকু ভালো ড্রাইভিং করতে পারবে। আর যে আগে ড্রাইভিং করছে তার কেমন ড্রাইভিং হতে পারে এই বিষয়টা নিয়ে একটু মানুষের ওই ধরনের একটা আইডিয়া আগে থেকে সে ড্রয়িং করে রেখেছে। তা এখন বিষয়টা হচ্ছে মূলত আমি এই জন্যই এটা বলতে চাচ্ছি যে আসলে ওই মানে অতীতের ইতিহাস বা ৭১-এর ইতিহাস বা স্বাধীনতার ইতিহাস নিয়ে বা ওইটাকে টেনে এনে আমার মনে হয় রাজনীতি করে বিশেষ কোনো ফায়দা বাংলাদেশে এখনো আর পাওয়া যাচ্ছে, এখন তো এখনো পাওয়া যাচ্ছে না এবং ভবিষ্যতে এই ইস্যুটা নির্বাচনে জয় পরাজয়ের ক্ষেত্রে বিশেষ কোনো ভূমিকা রাখবে বলে আমার মনে হয় না। এখানে শুধুই ভূমিকা রাখবে হচ্ছে যে বিষয়টা, সেটা হচ্ছে যে আপনি নির্বাচিত হলে বা আপনার দল নির্বাচিত হলে জনগণের জন্য আপনি কি করবেন, দেশের জন্য আপনি কি করবেন, এটাই হচ্ছে মেইন বিষয়। সো নির্বাচিত হইতে হলে তাকে একটা সুনির্দিষ্ট, স্বপ্নময়ী এবং বাস্তবসম্মত একটা ইশতেহার জনগণের সামনে উপস্থাপন করতে হবে। অতীতকে টেনে এনে নির্বাচনী ইশতেহার দিলে ওইটা মানুষ এত বেশি অ্যাকসেপ্ট করবে না। আমি যেটা দেখেছি একদম দেশের টপ ক্লাসের যে সোসাইটি, ওই সোসাইটির সাথে কথা বলেছি, মধ্য এবং নিম্ন বিত্ত অনেক মানুষের সাথে আমার উঠা বসা হয়, কিন্তু আমার মনে হয়েছে যেন যারা মানে উচ্চবিত্ত লিড করে, এ ধরনের লোকদের মানসিকতায় যদি এরকম হয় যে আসলে ওই 54-55 বছর আগের ওই ইস্যুটা নিয়ে মানে এই ধরনের এত কিছু ঘাটাঘাটি করার প্রয়োজন নাই। প্রয়োজন হচ্ছে আপনি সামনে কি করবেন এই বিষয়টাই। যেহেতু তাদের মানসিকতা এটা, তাহলে মধ্যবিত্ত আর নিম্নবিত্ত পজিশন কি সেটা তো আপনি বুঝতে পারেন। তারা তো আর এই বিষয়টা নিয়ে এত বেশি সচেতনতার সহিত চিন্তাও করে না। তাহলে আমার মনে হয় সামনে এই বিষয়টা বাদ দিয়ে বা এই বিষয়টাকে একটা সোনালী ইতিহাস হিসেবে শোকেজে সাজিয়ে রেখে রাজনীতি করলে আমার মনে হয় সবচেয়ে বেশি ভালো হয়। ধন্যবাদ।